হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন দিনে নতুন সকালে একটা কারেন্ট ফিলিংসের রিডিং নিয়ে। সবাইকে গুড মর্নিং। আর যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো তাদেরকে মোস্ট welcome. তো চলো রিডিংটা শুরু করি। তার আগে যেগুলো বলে থাকি যে এটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবাইয়ের সাথে সবটা রেজোনেট করবে না। যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকু নিও, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। আর এটা male, female, transgender, married, unmarried, couple, extra marital affair যারা রয়েছে প্রত্যেকের জন্য, প্রত্যেকের সাথে কিছু না কিছু অবশ্যই রেজোনেট করবে। তো অবশ্যই করে রিডিংটাকে শেষ পর্যন্ত দেখতে হবে, ক্লেম করতে হবে, ইউনিভার্সকে thank you জানাতে হবে, আর আমার সাথে এনার্জিটাকে এক্সচেঞ্জ করে নিতে হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো চলো বন্ধুরা শুরু করি। নিজের নাম তিনবার নেবে, নিজের পার্টনারের নাম তিনবার, আর নিজের পার্টনারের মুখটা একটু কল্পনা করার চেষ্টা করো রিডিং দেখার শুরুতে। তো চলো রিডিংটা শুরু করি। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার আজকে সকালে কারেন্ট ফিলিংস কী? ফার্স্ট আমি তোমাদের এনার্জিটাকে পিক করব, তোমাদের কি এনার্জি আছে সেটাই দেখব। তো পরে আমি তোমাদের পার্টনারদের এনার্জি দেখব। আজকে আগে তোমাদের এনার্জিটা দেখে নিই। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তাদের আজকে রাতের কারেন্ট ফিলিংস কী আছে, সরি আজকে সকালে তার মনে মাথায় কী চলছে। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তাদের আজকে সকালের কী এনার্জি রয়েছে, কী ভাবনা চিন্তা করছে আজকে সকালের, তার মনে মাথায় কী চলছে। তো চলো, দ্য টাওয়ারের কার্ড এসছে। আমি যা দেখতে পাচ্ছি আজকে সকালে তোমরা কারোর থেকে প্রচণ্ড আঘাত পেয়েছো, মানে এমন একটা আঘাত যেখান দিয়ে যেন তোমার মাটির তলা সরে গিয়েছে, সেই রকম একটা আঘাতের ইঙ্গিত আমি পাচ্ছি যে এরকম একটা আঘাত তোমরা পেয়েছো। তোমরা স্টেবিলিটি পেতে চাইছো ক্যারিয়ারের দিক দিয়ে, রিলেশনশিপের দিক দিয়ে, সব কিছু থেকে তোমরা না স্টেবল জায়গায় যেতে চাইছো, স্টেবিলিটি পেতে চাইছো, বিয়ের কমিটমেন্ট পেতে চাইছো যে আমরা আমি আমার প্রিয় মানুষটাকে বিয়ে করতে চাই। ইউনিভার্স আমার, সে কি আমাকে কখনোই কমিটমেন্ট দেবে না? সে কি আমাকে কখনোই বলবে না যে সে আমাকে বিয়ে করতে চায়, আমি তার সাথে সংসার করতে চাই? সে কি এটা কি কখনোই হবে না? আমার স্বপ্নটা কি স্বপ্নই থেকে যাবে? এইরকম তোমাদের চিন্তাভাবনা আজকে সকালে আমি যা দেখছি বা দেখতে পাচ্ছি। তো চলো দেখি আর কি কি এনার্জি আছে ইউনিভার্স। কোনো কিছুর জন্য না তুমি ভীষণভাবে ইউনিভার্সের কাছে প্রে করছো যে ইউনিভার্স আমার এই উইশটা পূরণ করে দাও। হতে পারে এই স্টেবিলিটি স্টেবিলিটির জন্য ভীষণভাবে প্রে করছো, ইউনিভার্স আমার এই উইশটা পূরণ করে দাও, ইউনিভার্স এই উইশটা পূরণ করে দাও, ভীষণভাবে প্রে করছো।
কিং অফ ওয়ান্সের কার্ড এসছে। তো তোমার চারপাশের মানুষগুলো খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না, খুব একটা ভালোও নয়। তারা সবসময় তোমার বিরুদ্ধে, মানে তোমার সামনে একরকম পিছনে আর একরকম, এইরকমভাবে চলাফেরা করে যাতে তুমি বুঝতেই না পারো যে আশেপাশে কোন মানুষগুলো তোমার ভালো চায় বা খারাপ চায়, সেটাও তুমি বুঝতে পারো না। তো এই একটা প্রবলেম হয়ে আছে যে তুমি বুঝতেই পারো না যে কোনটা ভালো তোমার জন্য, কোনটা খারাপ তোমার জন্য, সেগুলো তুমি বুঝতেই পারো না। তোমার চারপাশের মানুষগুলো এমনভাবে অভিনয় করে যায় যে কে ভালো তোমার জন্য, কে খারাপ করছে তোমার জন্য, কে খারাপ চাইছে, তুমি সেটাই বুঝতে পারো না। তো তোমার হচ্ছে এনার্জি ভীষণ এ মানে ফ্রেশ, সেই জন্য খুব একটা এ করে উঠতে পারে না, মানে ভীষণ স্ট্রং মেন্টালিটির মানুষ তুমি, সেই জন্য তোমার সাথে খুব একটা এ করে উঠতে পারে না ওই মানুষগুলো। তবে চক্রান্ত যখন করছে, এরকম যখন কন্টিনিউ চালিয়ে যাচ্ছে, তখন বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। ঝুঁকি নেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা একটু সাবধানে চলাফেরা করো, কান চোখ কান খোলা রেখে চলাফেরা করো, আশেপাশে মানুষদের উপর নজর রাখো যে কে তোমার ভালো চাইছে না, কে তোমার সামনে একরকম পিছনে একরকম, কে এগুলো করছে, এগুলো একটু খেয়াল রেখো। তো টু অফ কাপসের এনার্জি পেয়েছি যে কি বলবো, তুমি চাইছো লাভ প্রপোজাল পেতে, বিয়ের কমিটমেন্ট পেতে চাইছো, লাভ প্রপোজাল পেতে চাইছো, এবং ইউনিভার্সও চাই যে তোমার পার্টনার তোমার কাছে আসুক, তোমাকে লাভ প্রপোজাল দিক। ইউনিভার্সও সেটাকে মানে ইয়ে করছে, আশীর্বাদ দিচ্ছে। দ্য ফুলের কার্ড পাচ্ছি আমি, হচ্ছে কি বলবো, নিউ বিগিনিং চাইছো তুমি, নিউ বিগিনিং চাইছো, নিউ অপরচুনিটি চাইছো, নতুন সুযোগ চাইছো, নতুন শুরু চাইছো, নতুন সব কিছু তুমি নতুনভাবে শুরু করতে চাইছো, নতুন জার্নি শুরু করতে চাইছো। কিন্তু তুমি যে বিষয় করতে চাইছো, মানে যদি বলি আমি রিলেশনশিপের রিলেশনশিপ নিয়ে তুমি নিউ বিগিনিং করতে চাইছো, তো এই বিষয়টা না, তোমার রিলেশনশিপটা এমন একটা পরিস্থিতি হয়ে রয়েছে যেখানে তোমাকে আরও সবার কাছ থেকে জানতে হবে যে এই জায়গাটায় দাঁড়িয়ে আরও কী করা যায়, কী করলে ভালো হবে, বা কী করলে আমি রিলেশনশিপটা ঠিক করতে পারবো, বা কী করলে আমি ও ও ও আমার সাথে কন্ট্যাক্ট করবে। এই জিনিসগুলো আরও তোমার নলেজ গ্যাদার করতে হবে এবং তোমার লাইফে একজন ওয়েল উইশার রাখা প্রয়োজন, যে তোমাকে সবসময় গাইড করবে, সাজেশান দেবে। তো এইগুলো একটু খেয়াল রেখো বন্ধুরা। তুমি ভাবছো যে তুমি কি কোনো কার্মিক ব্লকেজের মধ্যে পড়ে গিয়েছো বা কার্মিক রিলেশনশিপের মধ্যে পড়ে গিয়েছো? অ্যাকচুয়ালি না, তুমি কোনো কার্মিক রিলেশনশিপের মধ্যে পড়োনি। এখানে টে হচ্ছে আমি এর কার্ডও পেয়েছি, কিং অফ ওয়ান্সের কার্ড পেয়েছি। এটা সোলমেট জার্নিকে একটা ইঙ্গিত করে। কার্মিক ব্লকেজ যদি বলে থাকি, যেটা হচ্ছে তুমি আগে যেখান থেকে ফিরে এসেছো, আগে যেখান থেকে চলে এস চলে এসেছো, আগে যে রিলেশনশিপে ছিলে, সেটা তোমার কার্মিক ব্লকেজের মধ্যে পড়ছে। সেটা থেকে বেরিয়ে তুমি এই রিলেশনশিপটাতে রয়েছো, এসেছো।
তোমার রিলেশনশিপ যে থার্ড পার্সন রয়েছে সে কিন্তু এখন ভীষণ আপসেট হয়ে যাচ্ছে তোমাদের, মানে তুমি যে ওনার প্রতি এত ভাবনা চিন্তা করছো এবং ওনারও ভাবনা চিন্তা রয়েছে তোমার জন্য, তো উনি না প্রচণ্ড আপসেট হয়ে যাচ্ছে সেই মানুষটা। এখানে দ্য স্টারের কার্ড এসছে, মানে এই তুমি নিজেকে সবসময় পরিষ্কার স্বচ্ছ রাখার চেষ্টা করো যে আমি যেমন আমি সে তেমনই দেখাবো, আমি কোনো বেশি দেখাতে চাই না। এবং যে আমার কাছে যতটুকু প্রায়োরিটির মানুষ আমি তাকে ততটুকুই দেবো, বেশি কেন দিতে যাবো আমি? তো এইরকম একটা মানুষ বলে ওই জন্যই তোমার মানে তুমি দেখনদারিতে বিশ্বাসী নয়, তুমি বেশি দেখাতে পছন্দ করো না, তুমি যেটুকু সেটুকু করো, যেটা সত্যি সেটাই করো। তো সেই জন্য তোমার বন্ধুবান্ধবও অনেক কম এবং প্রচুর স্ট্রাগলও করতে হয় তোমার লাইফে। তো চলো দেখি কী কী রাশির লোকজন আছে। আচ্ছা, এখানে আমি রাশি দেখতে পাচ্ছি কুম্ভ, মিথুন, তুলা, কুম্ভ, মিথুন, তুলা, কুম্ভ, মিথুন, তুলা। আবার রিপিট করছি, কুম্ভ, মিথুন, তুলা। তো এবার তোমার পার্টনারের এটা দেখবো। ভিউয়ার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে বন্ধুরা রয়েছে, তাদের পার্টনার আজকের দিনে কী ভাবছে, আজকে সকালে কী এনার্জি রয়েছে। আমার যে ভিউয়ার্স রয়েছে, আমার যে সাবস্ক্রাইবার রয়েছে, তাদের পার্টনাররা কী ভাবছে আজকে সকালে, তার আমার বন্ধুদের পার্টনার প্রিয় মানুষটি কী ভাবছে তাদেরকে নিয়ে আজকে সকালে কী চিন্তাভাবনা রেখেছে। কিং অফ সর্টসের কার্ড। এই ওই মানুষটাও না ভীষণ ফ্লেক্সিবল, ভীষণ সৎ মানুষ তোমার যে পার্টনার রয়েছে, কিন্তু তার মাথায় যথেষ্ট বুদ্ধি থাকা সত্ত্বেও কিন্তু যথেষ্ট রাগী মানুষ, মাঝে মাঝে হুটহাট রেগে যায়, মানে কী বলবো, হুটহাট সিদ্ধান্ত নিয়ে ফেলে, হুটহাট রেগে যায় এবং এই সততার জন্য, ফ্লেক্সিবিলিটির জন্য কিন্তু মাঝে মাঝে ভীষণ প্রবলেমে পড়ে। তো ইনিও চাইছে বিয়ের কমিটমেন্ট দিতে, বিয়ের কমিটমেন্ট তোমাকে দিতে চাইছে। ইউনিভার্স কিন্তু ওনাকে সুযোগ করে দিচ্ছে বিয়ের কমিটমেন্ট যাতে দেয়, মানে তুমি যা উনি যাতে তোমাকে দেয় সেটা সুযোগ করে দিচ্ছে, কিন্তু উনি সেই সুযোগটা নিচ্ছে না, উনি কন্টিনিউ ভাবছে। মানে এইটা একটা প্রবলেম আমি দেখি যে তোমাদের পার্টনার এদের এনার্জি, ওরা শুধু ভাবতে থাকেন কিন্তু অ্যাকশানের এনার্জি ভীষণ কম আসে। যে আজকে ভাবলাম আজকে অ্যাকশান নেবো, এরকম এনার্জি ভীষণ কম আসে। তো অনেকেই কমেন্টসে লিখছেন যে মানে আমি যখনই এ করি যে অ্যাকশান নেবেন, তো অনেকেই দেখলাম রিডিংয়ে কমেন্টে লিখছে যে আমার পার্টনার আজকে কল করেছে, যোগাযোগ করেছে বা বিয়ের কথা বলেছে। এগুলোতে ভীষণ ভালো লাগে যে অনেকের সাথে এনার্জিটা ঠিকঠাক হচ্ছে। তো চলো দেখি, উনি স্টেবিলিটি চাইছেন, উনি তোমার সাথে রিলেশনটাকে স্টেবিলিটি দিতে চাইছে। তুমি যেমন চাইছো উনিও তেমন চাইছে স্টেবিল জায়গা নিয়ে যেতে। দেখো আবার এসে নাইট অফ কাপস, ইনি হেরে যাবে না, ইনি তোমার সাথে যোগাযোগ করবে কিন্তু সময় নিচ্ছে। ঘোড়াটা পা উঠিয়েছে, উঠিয়ে কিন্তু আবার এ করে নিয়েছে, মানে উনি ভাবছে যাবো কি যাবো না, মানে যেমন গাড়িতে উঠবে উঠবে কি ভাবছে, এইরকম একটা চিন্তাভাবনা ওনার মধ্যে এখন। তোমাকে লাভ প্রপোজালও দিতে আসছে, মানে তোমাকে ফুলের বুকি টুকি নিয়ে ফুল দিয়ে তোমাকে এইসবগুলো বলতে চাইছে। উনি একটু নিজের ওপরে সময়, মানে নিজের ওপরেই টাইম স্পেন্ড করছে, নিজের সাথে টাইম স্পেন্ড করছে, নিজের ওপরে একটু এ করছে, নিজের সাথে কোথাও একটা শান্তির জায়গা, নিরিবিলি জায়গা, ফাঁকা জায়গা একটু ঘুরতে যাচ্ছে, যে যেখানে গেলে ওনার একটু ভালো লাগবে। তো আবার সানের এনার্জি এসছে, যে নিজেকে সানের এনার্জিতে নিয়ে যেতে চাইছে, যে সানের কি বলবো, আজকের দিনটাই রয়েছে, কালকে থেকে আমাদের নতুন বছর শুরু হচ্ছে। তো উনি নিজেকে সানের এনার্জিতে নিয়ে যেতে চাইছে নতুন বছরের শুরুতে, যে আমি সূর্যের মতো জ্বলজ্বল করবো, যেখানে আমি এতজনের মধ্যে আমি একা থাকলে আমাকেই দেখে সবাই ইমপ্রেস হবে। তো উনি কোনো সিদ্ধান্তের মধ্যে আটকে আছে, যে সিদ্ধান্তটা ওনার একটাই নেওয়া উচিত, উনি দুটোর মধ্যে আটকে রয়েছে। তো চলো দেখি আর কি কি এনার্জি আসে। ভীষণ ভাবনা চিন্তার মধ্যে রয়েছে, যে এটাই ভাবছে যে কি বলবো, যে আমি সব মানুষের সাহায্য করি আর আমার বেলায় কেউ সাহায্য কেউ নেই, কেন আমার সাথে কেন এই জিনিসটা হচ্ছে। আচ্ছা, ও টাকা পয়সা নিয়ে যথেষ্ট মানে ইয়ে রয়েছে, কিন্তু টাকা পয়সা আরও চাইছে। মাঝে মাঝে মনে করছে যে আমি কি এই রিলেশনশিপটা থেকে বেরিয়ে চলে যাবো, এইটা কাপসের কার্ড এসছে। মাঝে মাঝে উনি আপসেট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে আমি কি এটা থেকে বেরিয়ে চলে যাবো না থেকে যাবো, আর এসব ভালো লাগছে না। পরে কার্ড এসছে টু অফ কাপস, মানে কি বলবো, কাপসের এনার্জি আমি পাচ্ছি যে কি বলবো, যে উনি তোমাকে কাপসের এনার্জি আমি একটা পাচ্ছি, যেটা হচ্ছে হচ্ছে কাপসের এনার্জি সবথেকে ভালো রিলেশনশিপের ক্ষেত্রে, এবং উনি তোমাকে প্রপোজাল দিতে চাইছে। আর আমরা অনেকগুলোই কার্ডে পেয়েছি যে উনি তোমাকে প্রপোজাল দিতে চায়, বিয়ের কমিটমেন্ট দিতে চায়, তো কিন্তু কোনো অ্যাকশান উনি এখনও আমি দেখতে পাচ্ছি না। সব কিছু ভাবছে, ভাবনা চিন্তার মধ্যে রেখেছে, অ্যাকশন এখনও নিচ্ছে না। তো চলো দেখি এনার্জি কী কী আসে, এই রাশি কী কী আসে, কী কী রাশির মানুষ রয়েছে এখানে, সেটাই দেখব। এখানে অনেকগুলোই রাশি আমি দেখতে পাচ্ছি, তার মধ্যে রয়েছে বৃশ্চিক, মীন, কর্কট, বৃশ্চিক, মীন, কর্কট, আচ্ছা বৃষ, কন্যা, মকর আর কুম্ভ, মিথুন, তুলা। আবার রিপিট করছি আমি, বৃশ্চিক, মীন, কর্কট, বৃষ, কন্যা, মকর আর কুম্ভ, মিথুন, তুলা, এই কটা রাশির মানুষদের বেশি এনার্জি আমি পাচ্ছি। তোমাদের পার্টনারদের রাশিফলটা বললাম। তো চলো এই পর্যন্ত ছিল রিডিং। বাই সবাইকে, অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করো।